দূরের এক ছোট্ট গ্রাম, চারপাশে পাহাড়, ঘন বন আর এক রহস্যময় নদী। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া এই নদীর রং সবসময় অদ্ভুত নীল। দিনের বেলা শান্ত, কিন্তু রাত হলেই নদীর দিক থেকে ভেসে আসে কান্না আর বাঁশির সুর। গ্রামের বয়স্করা বলেন, ওই নদী অভিশপ্ত, সেখানে এক জাদুর রত্ন লুকানো আছে, যেটি রক্ষা করছে নদীর আত্মা। গ্রামে বেড়াতে আসে অয়ান নামের এক তরুণ অভিযাত্রী। তার শখ অজানা রহস্যের সমাধান করা। গ্রামের মানুষ তাকে রাতের বেলা নদীর ধারে যেতে বারণ করলেও অয়ান মনে মনে ঠিক করে নদীর রহস্য সে উদ্ঘাটন করবেই। রাতের অন্ধকারে নদীর ধারে দাঁড়িয়েই সে দেখে পানির ওপর ভেসে উঠছে এক সুন্দরী তরুণী, চোখে গভীর দুঃখ। সে নিজের নাম বলে নীলা, নদীর অভিশপ্ত পরী। শত বছর আগে লোভী রাজা নদীর রত্ন চুরি করতে চেয়েছিল, কিন্তু ব্যর্থ হয়। অভিশাপে নীলা নদীর ভেতর বন্দী হয়ে যায়। নীলা জানায়, মুক্তি পেতে হলে তিনটি কঠিন পরীক্ষা পেরোতে হবে। এক, অদৃশ্য সেতুর রহস্য। দুই, ছায়ার গোলকধাঁধা। তিন, নদীর হৃদয়ের ধাঁধা। অয়ান নীলাকে মুক্ত করার প্রতিজ্ঞা করে। অয়ানকে নদীর এক পাশ থেকে অন্য পাশে যেতে হবে, কিন্তু সেতুটি অদৃশ্য, শুধু সঠিক পদক্ষেপেই তা দৃশ্যমান হয়। ভুল পা ফেললেই সে নদীর তলদেশে তলিয়ে যাবে, যেখানে ঘূর্ণি স্রোত সবকিছু গিলে নেয়। অয়ান নীলার দেওয়া ইঙ্গিত মনে রাখে, জল যেখানে শান্ত সেখানেই পা ফেলো। সে মনোযোগ দিয়ে জল লক্ষ্য করে দেখে কোথায় ঢেউ নেই, আর সেখানেই পা রাখে। ধীরে ধীরে সে পুরো সেতু পার হয়ে যায়।
এরপর এক বিশাল গুহায় প্রবেশ করে অয়ান। ভিতরে অসংখ্য অদ্ভুত ছায়া, যেগুলো তার নিজের ভয়কে রূপ দিয়ে তাকে ভুল পথে নিয়ে যেতে চায়। গোলকধাঁধার মাঝখানে আছে এক সোনালি লণ্ঠন। সেটি হাতে পেলেই পথ পরিষ্কার হবে। অয়ান চোখ বন্ধ করে মন শান্ত রাখে, যাতে ছায়াগুলো তাকে ভয় দেখাতে না পারে। এভাবে সে বিভ্রম ভেদ করে লণ্ঠন খুঁজে পায়, আর লণ্ঠনের আলোয় সব ছায়া মিলিয়ে যায়। সবচেয়ে কঠিন পরীক্ষা নদীর গভীরে, যেখানে শ্বাস নেওয়া যায় না। সেখানে আছে বিশাল এক নীল পাথর, তার উপরে খোদাই করা ধাঁধা। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি? চারপাশে ভাসছে তিনটি প্রতীক, রত্ন, মুকুট আর একটি হৃদয়। অয়ান বুঝতে পারে উত্তর হল ভালোবাসা। সে হৃদয়ের প্রতীকটি স্পর্শ করতেই নদী কেঁপে ওঠে আর নীলা মুক্তি পেয়ে যায়। নদীর জল স্বচ্ছ হয়ে যায়, রাতের কান্না থেমে যায়। নীলা কৃতজ্ঞতায় অয়ানকে রত্ন উপহার দিতে চায়, কিন্তু অয়ান তা গ্রহণ না করে বলে, তোমার মুক্তিই আমার সবচেয়ে বড় পুরস্কার। গ্রামবাসীরা আনন্দে উৎসব করে আর নীল নদী আবার শান্ত হয়ে যায়, স্বাভাবিক রঙে বয়ে চলে। কিন্তু নদীর তীরে এখনও এক ছোট্ট ফুল ফুটে আছে, যেন নীলার স্মৃতিচিহ্ন।